হ্যালো বন্ধুরা, আমরা আজকে 3.2 এর একটি অঙ্কের সমাধান করব। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো এই অঙ্কটা করতে গেলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্র লাগবে। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্র প্রথম আমরা লিখব, আমরা জানি, বা এখানে আমরা জানি এটা না লিখে আমরা সেখানে সুতরাং দিয়েও লিখতে পারি যে যেহেতু আমাদের এখানে এ কিউব মাইনাস বি কিউবের মান চাইছে, A cube minus B cube, A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত সূত্রটি হয়েছে এ মাইনাস বি এর whole cube plus 3ab into A minus B. এখানে আমাদের সূত্র মনে রাখার একটা নিয়ম আছে, ভিতরে যদি ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকে তাহলে আমাদের বাহিরে প্লাস, ব্র্যাকেটের ভিতরে প্লাস থাকলে বাহিরে মাইনাস। আমাদের যখন আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র দিয়ে আমরা যখন বিভিন্ন মান বের করব তখন আমাদের এখানে এ প্লাস বির মান লাগবে, তখন আমরা এখানে এ প্লাস বি লিখব, ভিতরে প্লাস দেবো বাহিরে মাইনাস, আবার যখন ভিতরে মাইনাস বাইরে তখন প্লাস। এ মাইনাস বির এখন মান বসাবো, এ মাইনাস বি সমান 5, 5 কিউব প্লাস সূত্রে 3 এ বি সমান 36 ইন্টু এ মাইনাস বি সমান 5। এখানে আমরা সামনে লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে। এখানে আমাদের কয়টা 5? তিনটা, তাই তিনটা 5 গুণ করলে আমরা 5 গুণ 5 গুণ 5, তো এখানে আমরা লিখতে পারি 5 5 25, 5 25 125 প্লাস 3 5 15, 15 গুণ 36। তাহলে এখানে আমরা 15 গুণ 36, 15 গুণ 36 কত হয়? 15 গুণ 36, আমি একটু ক্যালকুলেটর দিয়ে বের করার চেষ্টা করি। 15 গুণ 36 540, 540। 125 যোগ 540 যোগ করলে কত হবে? 0 5, 5-এর 5, 4 আর 2 6, 5 আর 1 6, 665।